আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার। আমি প্রভাত ফেরির গান লিখি বলে হয়ে গেছি রাজাকার। আমি মুক্তির গান গাই বলে আজ ডাকছে রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি তাই বলে রাজাকার। আমি জুলুম দেখে মুখ খুলি তাই ডাকছে রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি তাই বলে রাজাকার। আমি জুলুম দেখে মুখ খুলি তাই ডাকছে রাজাকার। আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছি রাজাকার। আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই বলছে রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার।
ফিকহে হানাফির উলামা মোরা, কুরআন মোদের সংবিধান। ইজমা সুন্নাহ কিয়াস মিলে পূর্ণ হলো এই বিধান। আমরা হানাফি, আমরা মাযহাবি, আমরা বাতিলের গম। সকল বাতিলের মুখোশ খুলিতে Fiqhe Hanafi the great dot com, Fiqhe Hanafi the great dot com.